Everyone, good evening, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভীষণ ভালো আছি। অনেক দিন পর ব্লগ স্টার্ট করছি। আজকে হলো কালী পুজো, সবাইকে জানাই শুভ দীপাবলি, প্রীতি শুভেচ্ছা, ভুলে গেছি, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। কালী পুজো সবাই ভীষণ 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 ভালো কাটান, এনজয় করুন, বাজি প্রচুর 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 বাজি ফাটান, কিন্তু এমন কিছু করবেন না যাতে পথ কুকুরদের বা যারা বাজিতে ভয় পায় তাদের কোনো রকম অসুবিধা হয়। আর এখন আমি 4টে সাড়ে 4টার কাছাকাছি বাজে, আমি এখন রেডি হয়ে যাচ্ছি আমার মেজো মাসির বাড়ি। মেজো মাসির বাড়ি কালী পুজো হয়, অবশ্যই আমি উপোস, যদি সেখানে সম্ভব হয় সেখানে অঞ্জলি দেবো, নাহলে এই যে ঢাকের আওয়াজটা শুনছেন বাড়ির নিচে, কালকে আমি গেছিলাম কুমোরটুলিতে ঠাকুর আনতে, এই বাড়ির নিচে ঠাকুরটা যেটা আপনাদের দেখাবো আমি এক্ষুনি, সেই ঠাকুরে এখানেই অঞ্জলি দেবো। মাসির বাড়িতেও যদি অঞ্জলি দিই এখানেও দেবো, এখানে অঞ্জলি তো মানে আমাকে দেবোই, সে আমি আর যেখানেই অঞ্জলি দিই। চলুন বেশি কথা বাড়াবো না, প্রচণ্ড ঘেমে গেছি আর আজকে বিভৎস গরম। চলুন বেশি মাসির বাড়ি থেকে এসে আবার ঘরে প্রদীপ ধরানো আছে, ঘরে পুজো আছে, ছোটো করে পুজো আছে, সেটা পুজো করবো, এখানে আবার অঞ্জলি দেবো, অনেক কাজ। চলুন চলুন চলুন।
এটা ভোলে বাবা সব কিছু ধরে বলছে, সংকল্প হচ্ছে ওং বিষ্ণুর, ওং বিষ্ণুর বিষ্ণু তৎসদত্তম কার্তিক মাসে কৃষ্ণা পক্ষী।
মাসির বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, মাসির বাড়ি পুজো শুরু হয়ে গেছে, কিছুটা গোছগাছ করে এগিয়ে রাখলাম, আবার কিছুটা বাকি আছে, এদিকেরটা শেষ করে যাবো বাড়ির দিকে, ওই বাড়ির দিকে, সেখানেও পুজোর কিছু হয়েছে। চলুন দেখি। ঘড়িতে এখন 9:30 9:45টার কাছাকাছি বাজে। মাসির বাড়ি থেকে চলে এসেছি 10-15 মিনিট আগে। এখন রেডি হয়ে নিয়েছি, এখন যেমন নিচ্ছি প্যান্ডেলে পুজোর অঞ্জলি দিতে, তার আগে ঘরের পুজোটা শেষ করলাম। আলপনাটা এখানে আলপনাটা কোনো পুরো কমপ্লিট হয়নি, বাইরেটা দেখানোর মতন পরিস্থিতি নেই, খুব খারাপ অবস্থা হয়ে পড়ে রয়েছে। চলুন অঞ্জলিটা দিই, তারপর রাত্রি 11:30 বাজে, আর এখন আমরা বাজি ফাটাচ্ছি। ঘরে এসে ফ্রেশ হয়ে আপনাদের দেখাই প্রত্যেকটা ছাদে কিরম বাজি ফাটাচ্ছে, প্রত্যেকটা ছাদে, এই ছাদে, এই ছাদে, মানে আকাশে তো চারদিকে বাজি ফাটছেই।
বাজি ফাটানোটা দেখিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা, শুভ দীপাবলি। সবাই প্রচুর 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 আনন্দ করবেন আর সাবধানে বাজি ফাটাবেন। আর আবারও বলছি, এমন কিছু করবেন না যাতে পথ কুকুরদের কোনো রকম অসুবিধা হয়। আমরা হয়তো আনন্দ পাচ্ছি, মজা পাচ্ছি, কিন্তু তাদের এই বাজিতে শব্দে তাদের প্রবলেম হয়। জানি বছরে একটাই দিন, একটাই দিনে আমরা মজা করব। আমরা বাজি কিনছি বলে অনেক মানুষ খেতে পাবে, এরকমও আছে। তো যা করবেন বি কেয়ারফুল। তো টাটা। দেখ দুটো একসাথে কেমন ঘুরছে দেখ।